আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে অনলাইনে কুশিকাটার কাজ শিখতে চান, ভিডিওটি তাদের জন্য। কুশিকাটার কাজ জানতে হলে আমাদের প্রথমে পরিচিত হতে হবে কুশিকাটা ও কুশিকাটার সুতার সাথে, এবং জানতে হবে কোন সুতা কোন হুক দিয়ে করতে হবে। আমার হাতে এখন যে দেখতে পাচ্ছেন যে সুতাগুলো, এগুলো হচ্ছে উল সুতা। উল সুতা বিভিন্ন রকমের হয়ে থাকে, দেশি বিদেশি বিভিন্ন ধরনের। উল সুতার ক্ষেত্রে আমরা সাধারণত টু পয়েন্ট ফাইভ এমএম থেকে ফোর পয়েন্ট ফাইভ এমএম পর্যন্ত ব্যবহার করে থাকি। উল সুতার মাঝে মিল্ক কটন, বন্ড, এনি উল, সিটিয়া উল হয়ে থাকে। উল সুতা দুই রকমের হয়ে থাকে, থ্রি প্লাই এবং ফোর প্লাই। থ্রি প্লাইগুলো আমরা টু পয়েন্ট ফাইভ এবং থ্রি এমএম দিয়ে করে থাকি। ফোর প্লাই সুতাগুলো আমরা থ্রি পয়েন্ট ফাইভ বা ফোর এমএম দিয়ে সাধারণত করে থাকি। সুতা হচ্ছে গুটি সুতা। সাদা সুতাটিকে গুটি সুতা বলা হয়। যে কোনো দোকানে খুব সহজে পাওয়া যায়। দশ এবং বারো নম্বর স্টিলের যে হুক, সেটি দিয়ে এটা কাজ করা হয়। গুটি সুতাটা একটু চিকন হয়। যারা নতুন কাজ করবেন চিকন সুতা দিয়ে কাজ শুরু করবেন। মোটা বা মিডিয়াম সুতা দিয়ে কাজ শুরু করলে পরবর্তীতে চিকন সুতার কাজ করলে বা ধরতে অসুবিধা হয়। তাই চিকন সুতা, গুটি সুতা বা নয়তার দিয়ে কাজ শেখাটাই ভালো। আরেকটি সুতা হচ্ছে নয়তার সুতা। এটা গুটি সুতা থেকে একটু মোটা হয়। আপনার হাতে খড়ি যদি হয় নয়তার সুতা দিয়ে, আপনার কাজের ফিনিশিং অনেক সুন্দর হবে। এই সুতার জন্য ওয়ান পয়েন্ট ফাইভ এমএম বা one point six mm hook ব্যবহার করতে পারেন, এবং আমরা স্টিলের যে বারো নম্বর হুক আছে সেটাও ব্যবহার করতে পারি। তাই যারা একদম নতুন কাজ শিখবেন তারা গুটি সুতা বা নয়তার সুতা দিয়ে কাজ শিখবেন, তাহলেই ভালো। আরেকটি সুতা হলো সামারিয়ান সুতা। এই সুতা তিন ধরনের হয়ে থাকে, মোটা, মিডিয়াম, চিকন। আমার হাতে যে সুতাটি আছে এটি মিডিয়াম সাইজ। সামারিয়ান চিকন সুতা নয়তার থেকে একটু মোটা হয়, কিন্তু নয়তার দিয়ে যে কাজগুলো করতে পারবেন সামারিয়ান চিকন দিয়েও সেই কাজগুলোই করতে পারবেন। সামারিয়ান চিকন সুতার জন্য আপনারা two point zero mm hook ব্যবহার করতে পারেন, আর সামারিয়ান মিডিয়াম যেটা, এটার জন্য two point five mm hook ব্যবহার করতে পারেন। আপনারা যদি সামারিয়ান ধরে কাজ শিখতে চান তাহলে চেষ্টা করবেন সামারিয়ান চিকন সুতা টু পয়েন্ট জিরো এমএম দিয়ে কাজ শুরু করতে। এটি হচ্ছে two point five mm millimetre hook. অনেকে রিল সুতা দিয়েও কাজ করে, কিন্তু রিল সুতাগুলো দেখা যায় চার পাঁচ নাল নিতে হয়। আমরা জামার সেলাইয়ের জন্য যে সুতাগুলো ব্যবহার করি ওই রিল সুতাগুলোতে অনেকে কাজ করে। কিন্তু যারা নতুন শিখছেন একদম, তাদেরকে আমি বলবো নয়তার বা গুটি সুতা দিয়ে শিখতে, প্রথমে রিল সুতাতে কাজ না শিখতে। যখন কাজ শিখে যাবেন তখন আপনারা চাইলে রিল সুতা দিয়েও কাজ করতে পারবেন। আশা করি আমি আপনাদের সুতা সম্পর্কে কিছুটা ধারণা দিতে পেরেছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।